নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। আমি এই মুহূর্তে রয়েছি সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের পূজা মণ্ডপে। দেখছেন যে সন্ধ্যা থেকে মানুষের ভিড় রয়েছে। এবারে তাদের কিন্তু অভিনব পূজা মণ্ডপ আর সত্যি দর্শকদের মন কেড়েছে। আমি দেখাবো বাইরে থেকে ঠিক এইভাবেই কিন্তু তাদের 3D light দিয়ে পূজা মণ্ডপ করা হয়েছে এবং এই পূজা মণ্ডপ কাছের থেকে খুব ভালো দেখা না গেলেও মানে দূর থেকে কিন্তু ভালোই লাগছে। কিন্তু আস্তে আস্তে মন্দিরের কাছে পূজা মণ্ডপের পাশে আসলে সেইভাবে ঠিক ভালো লাগছে না, কিন্তু ঠিক একটু পিছিয়ে গেলেই একটু দূর থেকে তাদের অসাধারণ গ্রাফিক্স এবং অসাধারণ এই 3D প্ল্যাটফর্মে সত্যি দর্শকদের মন কেড়েছে এবং দর্শকরা গতকাল থেকেই ভিড় করছে এই বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের এবারের শ্যামা পুজোতে। আমরা সেই ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে রয়েছি সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের পুজোতে এবং দেখছেন যে এখানে মানুষের ভিড় করছে। এটা তাদের অভিনবত্ব একটাই যে 3D লাইটের আদলে তাদের পূজা মণ্ডপ এবং এই 42তম বর্ষে তাদের 42টি বাঙালির 42টি পুজো পার্বণের কিন্তু কনসেপ্ট রয়েছে ভেতরে। তার পাশাপাশি 42 ফুট প্রতিমাও কিন্তু তারা নির্মাণ করেছে এবার দর্শকদের জন্য। আমরা সেই ছবি সরাসরি দেখালাম একদম সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের পক্ষ থেকে। দেখুন নতুন বাংলা নিউজের পর্দায় সেই ছবি। শুধু পুজো নয়, পুজো উপলক্ষে সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের উদ্যোগে এই বিশাল অঞ্চল মাঠ নিয়ে কিন্তু মেলা হচ্ছে এবং এই যে এবারের পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপ নিয়ে সরাসরি আমরা কথা বলবো সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের যারা কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। একদম দূর থেকে অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে আপনাদের এই পূজা মণ্ডপ। আর সত্যি সামনে আসলে এবারে খুব বেশি নজর না কাড়লেও দূর থেকে কিন্তু অসাধারণ লাগছে। মানে এক কথায় নদিয়া জেলায় এই প্রথম আমরা এরকম একটা পূজা মণ্ডপ দেখছি। কি বলবেন?
নমস্কার, নতুন বাংলা নিউজের পক্ষ থেকে মানে মাধ্যম দিয়ে সকল দর্শনার্থীকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনি যেটা বলছিলেন যে দূর থেকে অসাধারণ লাগছে, কাছে আসলে একটু খারাপ লাগছে কিংবা অতটা ভালো লাগছে না, বিষয়টা এখনো সেটিং হয়নি, সেটিং হলে আরো ভালো লাগবে। আমরা এখনো সেটিং হয়নি তাতেই এত ভালো লাগছে, সেটিং হলে কি হবে বুঝতে পারছি না। আর হ্যাঁ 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 আর আপনার সেকেন্ড কোশ্চেন যেটা আপনি দেখুন, আমরা না একটু পিছিয়ে পড়েছি, কারণ কিছুদিন আগে অতি বর্ষণ ছিল, আপনি জানেন।
তারপরে মানুষের যে ঢল রয়েছে,
5 দিন আমাদের কোনো প্যান্ডেল মালিক বলুন কিংবা ইলেকট্রিশিয়ানরা বলুন, কেউ কাজ করতে পারেনি, সেই জন্য আমরা পিছিয়ে পড়েছি। আপনাকে বলতে আমাদের কোনো দ্বিধা নেই, আমরা এখনো 2 ঘন্টা লাগবে আমাদের এখনো সমস্ত কিছু রেডি করতে। আমাদের ছেলেরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে চলেছে, ঠিক আছে। আপনি আমাদের দেখেও বুঝতে পারছেন আমরা কিন্তু এখনো ড্রেস করতে পারিনি পুজো উপলক্ষে। এই আমার সেক্রেটারি দেখতেই পাচ্ছেন, ওর বেশভূষা দেখে ও পাগলের মতো ছুটে বেড়াচ্ছে। হ্যাঁ, তো আপনারা একটু সময় দিন, আশা করি ভালো কিছুর অপেক্ষায়, মানে ভালো কিছু পাবে পাবলিক, এইটুকু বলতে।
আপনার নাম?
আমি কমল সেন,
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের প্রাক্তন সম্পাদক, এবং আমার পাশে বর্তমান সম্পাদক দাঁড়িয়ে আছে সুভাষ সরকার।
একদম সুভাষ দা, প্রতি বছরই তোমরা অভিনবত্ব নিয়ে আসো, আর যার ফলেই কাতারে কাতারে মানুষ এই পূজা মাঙ্গলে আসে। এবার মানে গতকাল থেকেই মানুষের ভিড় হচ্ছে এবং আজকের এই পুজোতেও দেখছি যে এখনো লম্বা লাইন দিয়ে মানুষ প্রতিমা দর্শন করছে। মানে পূজা মণ্ডপ তো আমরা দেখছি, ভেতরে আরো কি কি রয়েছে?
নমস্কার সকলকেই শুভ দীপাবলির শুভেচ্ছা। সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের এবছর 42তম বর্ষ। 42তম বর্ষে আমাদের এবছর জেলার মধ্যে আমরাই সর্বপ্রথম আমেরিকার লাস ভেগাস পেয়ার একটা 11D auditorium আমরা দর্শকদের উপহার দিয়েছি এবং এই অডিটোরিয়ামে দেখানো হচ্ছে 42-এর ভারত ছাড়ো আন্দোলন, বাঙালির 42 পার্বণ এবং শিশুদের মজাদার কিছু কার্টুন, নিত্য নতুন কার্টুন, প্রতিদিনই নতুন নতুন কিছু এখানে দর্শকরা পাবে। এবং ভিতরে আছে 42 ফুটের শ্যামামা। আমাদের 42তম বর্ষে 2025 সাল সকলেই হচ্ছে 42। এবং দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন, আপনারা সময় নিয়ে আসুন, আমাদের অভিনব পূজা মণ্ডপ, অভিনব আলোকসজ্জা, অভিনব মাতৃ প্রতিমা আপনারা দর্শন করুন।
আগামী কতদিন থাকবে দর্শকদের জন্য?
আগামী 25 তারিখ অর্থাৎ শনিবার পর্যন্ত আমাদের এই পূজা মণ্ডপ থাকবে, দর্শকরা দর্শন করতে পারবে। আপনারা আসুন সময় নিয়ে। এবং পূজা মণ্ডপ সর্বক্ষণ অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য যা সমস্যা হয়েছে তা সত্ত্বেও দুদিন আগে পূজা মণ্ডপের দ্বার উন্মোচন হয়েছে এবং একটু সেটিং বাকি আছে, 2 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে,
মানে শনিবার পর্যন্ত থাকবে।
শনিবার পর্যন্ত থাকবে।
ঠিক, আপনার নাম?
সুভাষ সরকার, সম্পাদক, সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগার।
একদম যারা সরাসরি ফিজিক্যালি তো আসতেই পারছেন, শনিবার অবধি তারা মাকে দর্শন করতে পারবেন, এই অভিনব পূজা মণ্ডপ দর্শন করতে পারবেন। কিন্তু যারা রাজ্যের বাইরে রয়েছেন, কর্মক্ষেত্রে রয়েছেন, অনেক ইচ্ছা সত্ত্বেও একদম তারা আসতে পারেননি এই মণ্ডপে, তারা কিন্তু সরাসরি নতুন বাংলা নিউজে দেখতে পাচ্ছেন এবার সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের অভিনব এক 3D পূজা মণ্ডপ। এবং যারা অসুস্থ হয়ে হাসপাতালে, নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছেন, বাড়িতে বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন, সরাসরি আমার বা পাশে মাকে দর্শন করুন আপনারা এবং মায়ের কাছে বলুন, মা আমাদের সবার একদম জীবনের অন্ধকারকে সরিয়ে আমাদের প্রত্যেককে আলোকিত করো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।